বিশেষ করে কীটনাশক পদার্থ যে জিনিস, এটা যদি আপনি গাছে স্প্রে করেন তাহলে নিশ্চিত আপনি সাত থেকে দশ দিনের ভিতরে কোনো ফল খেতে যা পারবেন না।
সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath আছি সুলতানপুর গ্রামেই আছি বর্তমানে। টমেটো মাঠে আমরা আছি। দেখা যাচ্ছে যে এই যে জায়গায় চমৎকারভাবে টমেটো করেছেন আমাদের কৃষক ভাই কাদির ভাই। এই যে জায়গা, কতটুকু জায়গা কাদির ভাই?
এখানে আছে আঠারো শতক জায়গা।
আঠারো শতক জায়গা। আপনি তো এমনিতেও সেদিন আমরা আপনার ভিডিও কিন্তু ফেসবুকে দিয়েছি, অনেক দর্শকেরা কিন্তু খুব খুশি হয়েছেন এবং অনেকেই প্রশ্ন করেছেন যে এই যে দামটা পাচ্ছেন আপনি, দর্শকেরা কিন্তু অনেক প্রশংসা করেছে এবং আমরাও চেয়েছি যে আপনার আপনাকে মানে আরও অনুপ্রাণিত কিভাবে করা যায়, কিন্তু এখানে এসে আমরাই উল্টো অনুপ্রাণিত হচ্ছি।
ধন্যবাদ।
এই যে প্রতিনিয়ত আপনি অনুপ্রাণিত করে যাচ্ছেন আমাকে, এবং আমি কিন্তু ফিল্ডে এসে কিন্তু আমার খুবই ভালো লাগে, প্রতিদিন তো আসি আমি। আপনাকে আমাকে কি দেখেন আপনি?
দিয়ে প্রতিদিন তো দেখা যায় প্রায় সময়।
হ্যাঁ। এখন কথা হচ্ছে এই যে আঠারো শতক জায়গা বলছেন, এই যে টমেটো আঠারো শতক জায়গায় খরচ কীরকম হয়েছে?
জি, আঠারো শতক জায়গায় সম্পূর্ণতায় খরচ এখন আমার পাঁচ হাজারের নিচে আছে।
পাঁচ হাজার টাকার নিচে আছে। কোনো রোগ তো আমি এখন অবধি দেখিনি।
না, এখনো রোগ
রোগ কি ছিল?
রোগ এখনও শনাক্ত করা যায়নি। তবে পাশাপাশি কীটনাশক, ছত্রাকনাশক এগুলা প্রতিনিয়ত প্রয়োগ করছি।
হ্যাঁ, এখন অবধি চারার অবস্থা খুবই ভালো। প্রয়োগ করছেন প্রয়োগ করছেন আচ্ছা, এটা প্রতিরোধক হিসেবে আপনি প্রয়োগ করছেন, হওয়ার আগেই আপনি শুরু করে দিয়েছেন, এটা খুবই ভালো লক্ষণ এবং প্রত্যেক কৃষকের কিন্তু তাই করা উচিত। এবং আমি জানতে চাচ্ছি এই যে এইটার ফলন কবে আসবে? এটা তো লেটে লাগাইছেন,
এইটার ফলন অলরেডি তো ফলন এসেই গেছে অলরেডি।
অলরেডি ফলন এসে গেছে।
আসেন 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 আসেন, এই এই যে আসেন, অলরেডি অলরেডি ফসলটা অলরেডি ফসল আছে, চলে আসছে,
আমরা ফুল দেখছি, এই যে এই যে এই যে ফুল দেখছি। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা, হ্যাঁ,
শুরু শুরু করেছে। এই যে এই যে ফসল, এই যেটা যেটা রয়েছে এটা মার্কেট যত করতে পারবো হয়তো মাসখানেকের ভিতরে।
মাসখানেকের ভিতরে আপনি এটা বাজারজাত করতে পারবেন।
জি,
তো আমি জানতে চাচ্ছি যে এটা মানে কত দূর গিয়ে ধরবে, মানে কত মাস এটার ফলন আসবে সামনে
এটা চারা রোপণ করার পরে তো আমাদের কৃষি অফিসারের তথ্য অনুসারে দেখা যাচ্ছে যে ষাট দিনের ভিতরে ফসল বাজারজাত করা যায়।
তোলা যায়, বাজারজাত করা যায় ষাট দিনের?
তাই মাঠ পর্যায়ে দেখা যায় যে ষাট দিন হয় না, সত্তর দিন পঁচাত্তর দিন লেগে যায়।
তার মানে সত্তর পঁচাত্তর দিন লেগে যায়। তো তার মানে হচ্ছে কি আমরা এটা রমজানে এটা পাবো।
ইনশাআল্লাহ আশাবাদী রমজান।
রমজানে এই টমেটোগুলো কিন্তু রমজানের দিকে উঠবে বাজারে। এবং আমি বাজারজাত করার পর, মানে আমি যখন বাজারজাত হয় তখনও কিন্তু আমি একটা ভিডিও করব কাদির ভাইকে নিয়ে। এবং আমি দর্শক যারা আছেন, আমার ফেঞ্চুগঞ্জের দর্শক যারা আছেন, তারা সবাই যেন কাদির ভাইয়ের কাছ থেকে টমেটো কিনেন। আমি চাইবো যেন আপনারা টমেটো কিনতে আসেন ওনার মাঠে, মাঠে থেকে টমেটো।